শ্যামলী ও অনিকেতের নতুন জীবনে নতুন শত্রুদের সব আবির্ভাব। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেতের যখন চাকরিটা হয়ে যায়, অনিকেতকে অনিকেতের স্টাফেদের সাথে পরিচয় করিয়ে দিতে নিয়ে যায়, কিন্তু অনিকেতকে দেখে অনেকেই খুশি হয় না। অনিকেতকে দেখেই তারা রাগে ফেটে পড়ে, কিন্তু তাদের রাগটা মনের মধ্যেই চেপে রাখে। তারা অনিকেতের সাথে পরিচয় হয়ে যে খুশি হয়নি সেটা বুঝতে পারে অনিকেত। এরপর অনিকেতকে যখন ওখান থেকে নিয়ে চলে যায়, তার মধ্যেই একজন বলে ওঠে যে তার এই পজিশানটা ছিল আর আজকে অনিকেত এসে সেই পজিশানটা নিয়ে নিয়েছে, এখন নিজেরটা বুঝে নেওয়ার জন্য আলাদা পথ অবলম্বন করতে হবে। এদিকে শ্যামলী আর মন্দার এসে হাজির হয়। শ্যামলী আর মন্দারকে দেখে তাদের অফিসের স্টাফেদের সাথে পরিচয় করিয়ে দেয় যে কতকগুলো লোক হতে পারে সেটা কাউন্ট করে নেয় যেন শ্যামলী। এরপরে শ্যামলীকে ক্যান্টিনে নিয়ে যায়, সেখানে নিয়ে গিয়ে সব কিছু দেখিয়ে দেয়, সব কিছু ভালো করে বুঝিয়ে দেয়। শ্যামলীকে বলে যে আজকে তাদের বস এখানে খাওয়া দাওয়া করবে, তিনি কিন্তু খুবই খুঁতখুঁতে, খাবারের টেস্ট যেন ভালো হয় আর সব কিছু যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। কিন্তু শ্যামলী জানায় যে এই রান্নাটা তার জীবনের একটা ভালো লাগার জিনিস, আর ভালো লাগার জিনিসকে সে ভালো করে যত্ন করে রাখতে জানে। শ্যামলীকে সব বুঝিয়ে দিয়ে তিনি চলে যায়। শ্যামলী আর মন্দার কাজে লেগে পড়ে। শ্যামলী মন্দারকে বলে যে তুই আমাকে কিভাবে সাহায্য করতে পারবি, কিন্তু মন্দার জানায় সে গুলিগালা চালানো, পেটে ছুরি গাঁথা এইসবই পারে, কিন্তু ছুরি দিয়ে সে আর কি কাজ করবে। এরপরে শ্যামলী বলে যে তুই আমাকে আদা আরে পেস্ট করে দিবি ওই হামার দৃষ্টিতে। এরপরে শ্যামলী আর মন্দার কাজে লেগে পড়ে। এদিকে অনিকেত সকাল থেকে না খাওয়ার কারণে তার শরীরটা খারাপ করতে লাগে। সে গিয়ে কফি খায়, কিন্তু শ্যামলীর কথা মনে পড়ে যে শ্যামলীর মতো এত পারফেক্ট কফি তাকে কেউ বানিয়ে দিতে পারবে না। তারপরেই তার মনে হয় যে সে শ্যামলীর কথাই বা মনে করছে কেন। শ্যামলীকে টাইম বেঁধে দিয়ে যায়, তার মধ্যে শ্যামলীর রান্নাবান্না কমপ্লিট হয়ে যায়। এদিকে অনিকেতেরও খিদে লেগে যায়। অনিকেত আসে ক্যান্টিনে। ক্যান্টিনে আসার পর সে শ্যামলীকে দেখতে পায়, কিন্তু শ্যামলীকে পুরোটা দেখতে না পাওয়ার কারণে শ্যামলীর দিকে এগিয়ে যায়, কিন্তু সেই সময় একজন এসে অনিকেতকে ডেকে নিয়ে চলে যায়। এরপর এসে হাজির হয় ওই অফিসেরই একজন স্টাফ। সে এসে দেখে ক্যান্টিনটা ভালো করে, শ্যামলীকেও দেখতে থাকে। সেই সময় ওদের স্টাফের একজন এসে বলে, কিরে এখানে দাঁড়িয়ে কি দেখছিস? সে তখন বলে যে দেখছি কেমন আয়োজন হয়েছে। তখন সে তাকে ঠাট্টা করে বলে, তোর বয়ফ্রেন্ড এই কাজটা পেলো না বলে তোর রাগ হচ্ছে নিশ্চয়ই। তখন সে বলে যে রাগ আমার কেন হবে, আর আমার বয়ফ্রেন্ড যে কাজটা আজকে পায়নি কালকেও যে পাবে না এরকম কি মানে আছে। আর যা বস খুঁতখুঁতে, আজকে যদি খাবারটা খেয়ে স্যারের যদি না পছন্দ হয় তাহলে নিশ্চয়ই এর দিকে তাড়িয়ে দেবে। কিন্তু সে জানায় যে শ্যামলীদের কাজকর্ম দেখে মনেই হচ্ছে না যে তারা এই কাজটা হাতছাড়া করতে পারে, তাদের কাজকর্ম দেখে মনে হচ্ছে ভালোই হয়েছে সব কিছু।
এরপর তিনি সেখান থেকে চলে যায়, কিন্তু সেই মেয়েটি সেখানে দাঁড়িয়ে থাকে। সে বলে যে আমি কোনোভাবেই এর দিকে এখানে টিকতে দেব না, আজকেই এদের এখানে শেষ দিন, এখান থেকে এদিকে তো চলে যেতেই হবে, আমি সেটা ব্যবস্থা করব। সো বন্ধুরা, শ্যামলীর হঠাৎ করে এই কোম্পানিতে কাজটা পাওয়া সেটা পছন্দ করতে পারেনি ওই কোম্পানিরই একটি মেয়ে। আর এদিকে অনিকেতও যে এসে হাজির হয়েছে, ওখানেও অনিকেতের জন্য আর একজন শত্রু অপেক্ষা করছে। তাহলে কি এবার শ্যামলী আর অনিকেত দুজনেই বিপদে পড়তে চলেছে? আর এই বিপদে কি শ্যামলী আর অনিকেত দুজন দুজনের পাশে দাঁড়াবে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।